রাঙামাটিতে পাহাড় ধসের আশঙ্কায় ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, জানালেন জেলা প্রশাসক। এবং চট্টগ্রামকে একটি আদর্শ শহর হিসেবে গড়ে তোলার প্রত্যয় চসিক মেয়রের। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটিতে পাহাড় ধসের আশঙ্কায় ব্যাপক প্রস্তুতির কথা জানিয়ে জেলা উপজেলায় দুশো সাতষট্টিটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন। গতকাল বিকেলে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় তিনি একথা জানান। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা সিভিল সার্জন ডাক্তার নুয়েন খিসা, জেলা খাদ্য নিয়ন্ত্রক কানিস জাহান বিন্দু, জেলা সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় জেলা প্রশাসক জানান, রাঙ্গামাটি পৌরসভা সহ দশটি উপজেলায় ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে এসব এলাকা থেকে জনগণকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার আহ্বান জানানো হয়েছে।
গত বছর।
এদিকে চট্টগ্রাম সহ দেশের প্রায় সব অঞ্চলে আরও পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই সময়ে পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে বলে সতর্কবাণী দেওয়া হয়েছে। গতকাল সন্ধ্যায় আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাস ও ভারী বর্ষণের সতর্কবাণীতে এসব তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে চলমান তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আজও বহাল রাখা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। চট্টগ্রামে বসবাসরত সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে পরামর্শ করে নগরীকে একটি আদর্শ শহর হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র রেজাউল করিম চৌধুরী। গতকাল বিকেলে এয়ারপোর্ট রোড ও এর পার্শ্ববর্তী খালসহ বিভিন্ন উন্নয়ন কাজ পরিদর্শন করে একথা জানান তিনি। এ সময় সবাইকে নিয়ে কাজ করতে চান জানিয়ে মেয়র বলেন, ব্যক্তির চিন্তা চেতনায় ভুল থাকলেও সামষ্টিক চিন্তায় ভুল হওয়ার সম্ভাবনা নেই। উন্নয়ন কাজ পরিদর্শনকালে সংশ্লিষ্ট প্রকৌশলীদের সঙ্গে উন্নয়ন কাজের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার পাশাপাশি কাজের গুণগত মানও যাচাই করেন মেয়র। এ সময় কাউন্সিলর সালেহ আহমদ চৌধুরী, সিটি মেয়রের একান্ত সচিব মোহাম্মদ আবুল হাশেম, প্রধান প্রকৌশলী শাহিনুল ইসলাম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
বাঁশখালীতে অপহরণ মামলায় উনত্রিশ বছর পর সাজাপ্রাপ্ত দুই ভাইকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে রাঙ্গুনিয়া উপজেলার ধামইরহাট থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফায়েল আহমেদ জানান, উনিশশো পঁচানব্বই সালে ভুক্তভোগী শওকত আরা বেগম রুমিকে অপহরণ করে কামরুল ইসলাম ও তার ভাই সেলিম। এ ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে বাঁশখালী থানায় অপহরণ মামলা দায়ের করেন। পরে উনিশশো নিরানব্বই সালে তাদেরকে দশ বছর সাজা দেন আদালত। একই সঙ্গে অর্থদণ্ড অনাদায়ে আরও তিন মাস করে সাজা দেয়া হয়। এরপর থেকেই পলাতক ছিলেন সাজাপ্রাপ্ত ওই দুই ভাই। চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় এক তরুণীকে ধর্ষণের দায়ে মোহাম্মদ সুমন নামে এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। গতকাল চট্টগ্রামের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক বিচারক মুরাদে মাওলা সোহেল এ রায় দেন। ট্রাইব্যুনালের special P P advocate Jesmin Akter জানান, পাঁচজনের সাক্ষ্য প্রমাণে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হওয়ায় আসামি মোহাম্মদ সুমনকে যাবজ্জীবন কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দিয়েছেন। তিনি আরও জানান, মোহাম্মদ সুমন মামলার শুরু থেকে পলাতক রয়েছে। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। চট্টগ্রামে ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের আয়োজনে আর্থসামাজিক উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের গুরুত্ব শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর পাহাড়তলী হাজি ক্যাম্পে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে এর আয়োজন করা হয়। ফাউন্ডেশনের বিভাগীয় পরিচালক বোরহান উদ্দিন আবু আহসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর সেকান্দর চৌধুরী। সেমিনারে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের পরিচালক A S M Shafiul Alam Talukdar, Chattogram বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আনোয়ার পাশা সহ চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলা প্রশাসকের প্রতিনিধি ও পুলিশ সুপারের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাদিরে খুম্ম অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর স্টেশন রোডের একটি হলরুমে বিশ্ব মুসলিম উম্মাহ এ অনুষ্ঠানের আয়োজন করে। বিশ্ব মুসলিম উম্মার আহ্বায়ক জাহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক হিমু হামিদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ওমর গনি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক নোমান সিদ্দিকী। অনুষ্ঠানে শাহজাহান আলী মাইজভান্ডারী, আব্দুল হাকিম ও মঞ্জুরুল আলম সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে মুসলিমদের বিভ্রান্ত করার জন্য ইসলামের অপব্যাখ্যা দিয়ে একটি পক্ষ নানামুখী ষড়যন্ত্র করছে।
চট্টগ্রামের লোহাগাড়ায় সন্ত্রাসী বাহিনী দিয়ে অবৈধভাবে গাছ কাটা ও মাছ লুট করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে এক ভুক্তভোগী পরিবার। গতকাল সন্ধ্যায় লোহাগাড়া বটতলী স্টেশনে একটি রেস্টুরেন্টের হলরুমে সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেন সদর ইউনিয়নের দয়ারপাড়া গ্রামের বাসিন্দা ফরহাদুল আলম ও তার পরিবারের সদস্যরা। ভুক্তভোগী পরিবার জানায়, স্থানীয় জামাল হোসেনের নির্দেশে সন্ত্রাসীরা তাদের পুকুরের মাছ লুট করে ও গাছ কেটে ফেলে। এ ঘটনার কারণ জানতে চাইলে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে চড়াও হয়ে প্রাণনাশের হুমকি দেয়া হয়। যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় উস্কানি দেয় তাদের চিহ্নিত করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবি জানিয়েছেন সনাতন সংগঠনের নেতৃবৃন্দরা। গতকাল বিকেলে শ্রীকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে রথযাত্রার সংবাদ সম্মেলনে তারা এ দাবি জানান। সংবাদ সম্মেলনে পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস ব্রহ্মচারী, রাউজান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শেখর বিশ্বাস সহ অনেকে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে সব ধরনের অনৈক্য, পারস্পরিক ঘৃণা এবং সহিংসতা থেকে মুক্ত হয়ে সুখী সমৃদ্ধ দেশ গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটিতে পাহাড় ধসের আশঙ্কায় ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, জানালেন জেলা প্রশাসক। এবং চট্টগ্রামকে একটি আদর্শ শহর হিসেবে গড়ে তোলার প্রত্যয় চসিক মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।